দেখো বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি। আর এই দেখো গাছগুলোকে, এই তো দেখো যাবো এখন নোংরা ফেলতে, ফুল তুল। কি ভালো হয়েছে? দাঁড়াও ঠাকুরটা ইয়ে করে নি, তারপরে আনছি। চলো এবার গোপলুকে প্রসাদ দিয়েছিলাম, তুলে নি। এই তো বাবু, ওকে ঘুম থেকে উঠিয়ে এর ওর ব্রেকফাস্টটা করিয়ে দিলাম। এই যে খেজুর, কাঠবাদাম আর কিশমিশ এই দিয়েছি, খাওয়া হয়ে গেছে আমার সোনা বাবুটার।
এইটা কি বলতো দেখাচ্ছি তোমাদের, যে এই জিনিসটা হচ্ছে জেলি মাশরুম। এইগুলো পাহাড়িয়া অঞ্চলে পাওয়া যায়। তো দেখে কীরকম ঘৃণা লাগছে না? আমি দেখো আবার হাত দিয়ে তোমাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি, জেলি মাশরুম এইটা এক কোণে ধরেছে।
দেখো গোপুসোনা সেজে গুজে রেডি হয়ে বসে পড়েছে। আর এই তো আজকে খাচ্ছে মাখন মিশ্রি, মিশ্রি তো পাইনি, চিনি দিয়েছি, মাখন আর চিনি খাচ্ছে ও আজকে, ও খাবে এটাই। আর তোমরা হয়তো মানে মানে এই একই ধরনের জামা দেখে, গুবলুর একঘেয়ে জামা একঘেয়ে সাজ দেখে হয়তো ইয়ে হয়ে গেছো, কিন্তু কিছু করার নেই, এইখানে সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায় না গোপলুদের। আমি মালদা গেলেই আমি কিন্তু নিয়ে আসবো আরও সুন্দর সুন্দর জামা কাপড়। তো এই তো দেখে নাও আর একবার আমার বাবাটাকে, বাবাকে মাখন মিশ্রি, তারা ফোকাস ফোকাস, মাখন মিশ্রি খাচ্ছে না কি করছে ওই জানে, গোটা মুখে লাগিয়েছে দেখো মাখন মিশ্রি গোটা মুখে লাগিয়েছে, দেখেছো? দুধ দুধ বাচ্চা, এটা দুধ বাচ্চা, এটা আমার দুষ্টু বাচ্চা। আর এই যে এদিকে একটা বসে আছে। তো এই যে দেখো আমাদের সন্ধেবেলার টিফিন, চিকেন পাকোড়া। পাকোড়াগুলোকে না ছোট ছোট করিয়ে ফ্রাই করিয়েছে কেটে, মানে বেশ ভেতর অবধি ভাজা হবে। আর লঙ্কার চপ, আর সাথে নিয়ে নিয়েছি সসের বোতল, বলতেও পারছি না দেখো ঠিক করে। রাত্রেবেলায় রান্না বান্না করতে হবে। এই যে এখানে পনির ভাজা, আবারই তেল ছিটছে, পনির ভেজে রেখেছি, পটলও ভাজা আছে, পটলটা দিব না, পটল ভাজা খাবার জন্য। আর এই আর এই যে এখন হবে পনির রান্না।
ও আজকে রাতের আমাদের ডিনারের মেনু পনির আলু দিয়ে তরকারি, জানি না কেমন আসছে, ফোকাস নেয় না ফোনটাতে ভালো।
তেল কই গো?
এই তো তেল বাটিতে, আর এই যে পটল ভাজা, পটল ভাজার তেল, আর এইখানে আছে কলাইয়ের ডাল সেদ্ধ, শুধু আর কিছু না, ফোড়ন টোড়ন না। তো চলো আজকের এই লাঞ্চ সরি ডিনারের মেনু দিয়েই তোমাদের সাথে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। তো চলো টাটা, গুড নাইট, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি কিছু ভিডিওর মধ্যে ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। চলো টাটা। পাগল।